আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আমি কেরানীগঞ্জের জনি টাওয়ার আমাদের ফরেস্ট কিউজিন যে ভাইয়া রেস্টুরেন্ট, নিশু ভাইয়া রেস্টুরেন্ট, এটা কিন্তু আমি রেগুলার আসা যাওয়া করি। তারা কিন্তু নতুন মানে কিছুদিন হয়েছে, কয়েক মাস হয়েছে মাত্র, মনে হয় 4-5 মাস হয়েছে যে রেস্টুরেন্টটা দিছে। মানে যতদিন থেকে দিছে ততদিন থেকে মনে হয় আমি একবার তাদের খাবার ট্রাই করার পর রেগুলার কাস্টমার। আমি রেগুলার আসি, মনে হয়তো একদিন দুদিন গ্যাপ যায় কাজের কারণে, বাট রেগুলার আসি। তাদের খাবার পরিমাণ অনেক বেশি ভালো। এর আগে কিন্তু আমি খাওয়া শেষ করছি, জাস্ট এখন সালাদটা বাকি ছিল। এর ভিতর নিশু ভাই আমার জন্য আবার চিজ বল দিছে ভাইয়ার তরফ থেকে। আর ভাইয়ার খাবার এত বেশি ভালো যে আমি মানে রেগুলার আসি, আর তার ব্যবহারের কারণে জন্য একান্ত আসি। আর ভাইয়ার কাছ থেকে শুনি, ভাই এত জলদি আপনি কিভাবে মানে এতটা গ্রো করলেন?
আসসালামু আলাইকুম। আচ্ছা, আমাদের কাকলি আপু, কাকলি বিজনেস শপ এর ওনার, সে আমাদের রেগুলার কাস্টমার। সে আমাদের এখানে প্রতিদিন আসে, আর সপ্তাহে একদিন দুদিন আসেই। আর আশা করি আসবেই, অবশ্যই আসবে, যেহেতু আমাদের ফরেস্ট কিচেনের খাবারের মান অনেক ভালো। আর আমরা চেষ্টা করি খাবার ভালো দেওয়ার এবং কাস্টমার সার্ভিসটা ভালো দেওয়ার, এবং কাস্টমার সাথে আসলে কাস্টমার সাথে বিহেভিয়ারটা, ব্যবহারটা অনেকটা দরকারি একটা জিনিস আমাদের জীবনে। তো আমরা চেষ্টা করি ভালো ব্যবহার করতে। কাস্টমার কিন্তু ব্যবহার বংশের পরিচয়, তো ব্যবহারের কারণে অনেক কাস্টমার আসে এবং খাবার মান তো ভালোই আছে। এখন আপু, কাকলি আপু আমাদের কাছ থেকে নিয়েছে হচ্ছে চিকেন গ্রিল সালাদ।
এটা নতুন অ্যাড হয়েছে না আপনাদের
এটা হচ্ছে মাহবুব ভাই, কাকলি আপুর হাজবেন্ড, উনি হচ্ছে আমাদের এখানে আজকে এসে আমাকে বলছে, ভাই এই খাবারটা কোনটা, এই খাবারটা ট্রাই করিনি।
পেজের থেকে পিকচার কালকে রাত্রে কালেক্ট
তো আজকে আশা করি ওনাকে দেওয়া হয়েছে। দেওয়া হওয়ার পর কাকলি আপুর কাছে অনেক ভালো লেগেছে এবং মাহবুব ভাইয়ের কাছে অনেক ভালো লেগেছে। আর যেহেতু কাকলি আপু আমাদের রেগুলার কাস্টমার, আসলে তাকে আমাদের সবসময় কিছু দেওয়া হয় না, তো আজকে চিন্তা করলাম কাকলি আপুকে কিছু একটু খেতে দেই, তাই আমার একটু চিজ বল দিলাম।
এমনি কিন্তু আমি রেগুলার কাস্টমার হিসেবে আসলে সবসময় ডিসকাউন্ট আমাকে ভাইয়া সবসময় দেয়। আর মানে খুব ভালো, মানে তাদের প্রত্যেকটা স্টাফের ব্যবহার খুবই ভালো, মানে এক আন্তরিক, যা বলার মতন না। আর প্লাস আমার মেন কথা হলো ব্যবহার কিছু না, কিন্তু খাবার যদি ভালো থাকে, আমি যেহেতু টাকা দিয়ে খাবার খাবো, তার যদি মানে ন্যায্য মূল্য মানে খুব ভালো পাই, মান ভালো পাই, সেক্ষেত্রে আমি কিন্তু বারবার আসবো। আর তাদের প্রতিটা খাবারে যারা আমাদের কেরানীগঞ্জে আছেন তারা কিন্তু জানেন, অনেকে দেখি রেগুলার কাস্টমার, সবাই কিন্তু সব জায়গায় আপনাদের কিন্তু রিভিউ কেনা লাগে না, রিভিউ পজিটিভ মানে সবাই দেয়।
জি,
আমি দেখি আমাদের কেরানীগঞ্জের যে যে আপুরা আছে।
আর আমরাও কাকলি বিজনেস শপ থেকে কেনাকাটা করি। আসলে কাকলি বিজনেস শপ একটা বিশ্বাসযোগ্য অনলাইন প্রতিষ্ঠান। তো আপনারা সবাই কাকলি বিজনেস শপ একবার হলে ভিজিট করবেন। তো ওখানে আসলে ভালো মানের প্রোডাক্ট সেল করে আপুরা। আমি নিয়ে আমার ওয়াইফ, আমার ফ্যামিলি মেম্বার সবাই ব্যবহার করে কাকলি বিজনেস শপের প্রোডাক্টগুলো। আর আসলে এটা বলার উদ্দেশ্য একটাই, যেটি কসমেটিকগুলো হচ্ছে স্কিন প্রোডাক্ট, তো এগুলো হচ্ছে ভালো মানের জিনিস সবাই ব্যবহার করে। আর আপনারা ভালো মানের জিনিস যদি কিনতে চান তাহলে অবশ্যই অবশ্যই কাকলি বিজনেস শপ থেকে কিনবেন এবং আমাদের ফরেস্ট কিচেনে এসে খাবার দাবার খাবেন।
আর আমার ভালোবাসার মানুষদের জন্য এতটুকু বলবো, যারা আমাদের কেরানীগঞ্জে আছেন অবশ্যই ফরেস্ট কিউজিনে আসবেন এবং ভিজিট করবেন নিশু ভাই রেস্টুরেন্ট। সবাই খাবার খেয়ে একবার হলেও মানে শেয়ার করবেন তাদের খাবারের মান কেমন। আশা করি আপনাদের মানে টাকা কখনো জলে যাবে না, অবশ্যই আপনার টাকার থেকে বেশি খাবারের কোয়ালিটি অনেক বেশি ভালো পাবেন। আর খুবই মানে কম দামে পাওয়া যায়, যেমন স্টুডেন্ট বাজেটে সবাই চাইলে ফ্যামিলি সহ এসে কিন্তু খেতে পারবেন। আর চাইলে এখানে অনেক বড় স্পেস, আপনার চাইলে কিন্তু আপনাদের জন্মদিন অনুষ্ঠান থেকে শুরু করে প্লাস অনেক বিয়ে, ছোটোখাটো অনুষ্ঠান কিন্তু এখানে করা যায়। আমি দেখি ভাইয়ার কয়দিন পর পরই কিন্তু বিয়ের অনুষ্ঠান বা যে কোনো একটা ক্লাস বা বিভিন্ন জন্মদিনে প্রতিদিন থাকে সিরিয়াস। তো যারাই চান কেরানীগঞ্জে ফরেস্ট কিউজিনে অবশ্যই আসবেন আর ভিজিট করবেন, আর অবশ্যই তাদের খাবারগুলো ট্রাই করবেন। আর সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।